আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম সরকার, পরিচালক এইচআরটিডি ডেন্টাল সার্ভিসেস। এই এইচআরটিডি ডেন্টাল সার্ভিসেস এটা এইচআরটিডি লিমিটেডের একটা অঙ্গ প্রতিষ্ঠান। আমাদের এই এইচআরটিডি ডেন্টাল সার্ভিসে ডক্টর, বিডিএস ডক্টর অর্থাৎ dental surgeon যারা, তাদের দ্বারা আমরা এখানে ডেন্টালের যে সার্ভিসগুলো সেগুলো দিয়ে থাকি, অর্থাৎ ডেন্টালের যে চিকিৎসাগুলো, যে সার্জিক্যাল চিকিৎসাগুলো সবকিছু এখানে আমরা প্রদান করে থাকি এবং সেটা অল্প খরচের মাধ্যমেই সাধারণ মানুষ যেন এই চিকিৎসা পায় সেটাই আমাদের লক্ষ্য। এবং এইচআরটিডি লিমিটেডের মূল লক্ষ্যটাই এই হেলথ সেক্টরে, হেলথ অ্যান্ড মেডিকেল সেক্টরে যাতে অল্প মূল্যে মানুষ চিকিৎসা পায়, ঘরে থেকে যেন চিকিৎসা পায়, সেই ব্যবস্থা নিয়ে, সেই প্ল্যানিং নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এইচআরটিডি ডেন্টাল সার্ভিসেস এখানে যে সার্ভিসগুলো দেওয়া হয় সেগুলো হলো scaling, filling, root canal treatment, তারপরে দাঁত তোলা যেটা ডেন্টাল এক্সট্রাকশন বলা হয়, এটা দেওয়া হয়, নর্মাল denture, flexible denture, এই ডেঞ্চারের কাজগুলো এখানে করানো হয়। আর আমরা যে বিশেষ সুযোগ সুবিধাগুলো দেই সেগুলো হলো এখানে কনসালটেশন ফিটা একবারে খুবই অল্প রাখছি, আর ডেন্টালের যে কাজগুলো অর্থাৎ সার্জিক্যাল কাজগুলো সেগুলোর ফিগুলো খুব কমায় রাখছি, যাতে করে সবাই এখান থেকে চিকিৎসা নিতে পারে এবং উন্নত মানের সেবা প্রদান করা, বিশেষ করে এই যে স্টেরিলাইজেশন যে ম্যানেজ করা, মেনটেইন করা, সেই জিনিসগুলো আমাদের এখান থেকে খুব ভালোভাবে মেনটেইন করানো হয়। এই ডেন্টাল ডক্টরের পাশাপাশি আমরা নার্সিং নার্সও রেখেছি, যাতে করে ডেন্টাল সার্ভিসের আগে পরে সুন্দর করে ভালো সেবা পেতে পারে। আমাদের ঠিকানা আমাদের এটা এটা মিরপুর দশ, আব্দুল আলী মাদবর ম্যানশন, সেকশন ছয়, ব্লক খ, রোড এক, প্লট এগারো, মিরপুর দশ, গোলচত্বর, ঢাকা। এটা ঠিক মেট্রো রেলের দুইশো উনপঞ্চাশ নম্বর পিলারের পশ্চিম পাশে এগারো নম্বর প্লটে অবস্থিত। সবাই দোয়া করবেন আমরা যেন এই হেলথ সেক্টরে এবং ডেন্টাল সেক্টরেও যেন ভালো একটা ভূমিকা রাখতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।